Hey everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা Writing task 1 Map লেখার জন্য কিছু ভোকাবুলারিজ দেখব। এন্ড I think এই ভোকাবুলারিজগুলো আপনার Writing task 1 Map লেখার জন্য অনেক হেল্পফুল হবে। So let's start the video and let's move to the laptop screen.
যদি ম্যাপে কোনো কিছু রিমুভ করা হয় অথবা বাতিল করা হয়, তাহলে আপনি কোন ভোকেবগুলি ইউজ করবেন? You can use those vocabs: demolished, knocked down, pulled down, removed, torn down. For example, present tense, the playground is removed. মনে করেন প্লেগ্রাউন্ডটা অতীতে ছিল, কিন্তু বর্তমানের ম্যাপে ওইটাকে রিমুভ করা হয়েছে, তাহলে আপনি লিখতে পারেন the playground is removed. You can use any word. আপনি এখান থেকে যে কোনো ওয়ার্ড ইউজ করতে পারবেন। Past tense, the playground was removed. Future tense, the playground will be removed. এখন মনে করেন ম্যাপে কোনো কিছু অ্যাড করা হয়েছে নতুন, তখন আপনি কিভাবে ওইটা এক্সপ্লেন করবেন? আপনার কোন ধরনের ভোকেবগুলো ইউজ করা উচিত? You can use constructed, built, erected, introduced, added, planted. Planted আপনি ট্রি এর ক্ষেত্রে অনলি ইউজ করবেন। ওপেন্ড আপ, ফেসিলিটিস, মনে করেন কোনো একটা নতুন ফেসিলিটি ওপেন করা হয়েছে, তখন আপনি ওপেন্ড আপ লিখতে পারেন। For example, present tense, the garden is constructed. You can use any word. Past tense, the garden was constructed. Future tense, the garden will be constructed. তারপরে মনে করেন ম্যাপে কোনো কিছু এক্সপান্ড করা হয়েছে, মানে ইনক্রিজ করা হয়েছে, তখন আপনি কোন ধরনের ভোকেবগুলো ইউজ করবেন ম্যাপের ক্ষেত্রে? Writing, obviously, enlarge, expanded, extended, made bigger, developed. For example, present tense, the hospital is expanded. You can use any word. Past tense, the hospital was expanded. Future tense, the hospital will be expanded. এখন চেঞ্জ ইনটু সামথিং, মনে করেন একটা অতীতে হসপিটাল ছিল, কিন্তু বর্তমানে ওই হসপিটালকে চেঞ্জ করে প্লেগ্রাউন্ড বানানো হয়েছে, তখন আপনি, অথবা স্পোর্টস সেন্টার বানানো হয়েছে, তখন আপনি এটা কিভাবে এক্সপ্লেন করবেন? আপনাদের কোন ভোকেবগুলো ইউজ করা উচিত? আপনি ইউজ করতে পারেন converted, redeveloped, replaced, made into, modernized, renovated. For example, present tense, the cafe is replaced with a sports center. You can use any word. Past tense, the cafe was replaced with a sports center. Future tense কিভাবে লিখবেন? The cafe will be replaced with a sports center.
এই জিনিসগুলো আপনি ম্যাপে ইউজ করতে পারেন আপনার রাইটিংয়ে। আপনার রাইটিংয়ের মার্ক ইমপ্রুভ করার জন্য আপনি এগুলো ইউজ করতে পারেন।